নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আমরা দিল্লির দিকে চোখ ছিল আমাদের সকলের এবং আমরা দিল্লি থেকে যে খবর পাচ্ছি তাতে কেজরিওয়াল কিন্তু একেবারে ঝড়ে উড়ে গেছে। গেরুয়া ঝড়ে কেজরিওয়াল উড়ে গেছে, আর কংগ্রেস কিন্তু খাতা খুলতে পারেনি। টিএমসি, তৃণমূল কংগ্রেস, তারা পূর্ণ সমর্থন করেছিল কেজরিওয়ালকে, কিন্তু সেই সমর্থনও কিন্তু কোনো ধোপে টিকলো না, একেবারে উড়ে গেল, উড়ে গেল কেজরিওয়াল, উড়ে গেল কংগ্রেস। বিজেপির যে গেরুয়া গেরুয়া রঙে ছেয়ে গেল হচ্ছে পুরো দিল্লি। আজকে এই মুহূর্তে আমরা যখন এই খবর সংবাদ তৈরি করছি তখন পর্যন্ত আমাদের কাছে পাওয়া যে খবর, তাতে বিজেপি সরকার গড়ছে একদম স্পষ্ট, কোনো ব্যতিক্রম হতে পারে না, কোনো ব্যতিক্রম হবেও না। বিজেপি 41 প্লাস 7 মানে 48টা সিট পাচ্ছে বিজেপি, আপ পাচ্ছে হচ্ছে 20 প্লাস 2 মানে 22টা, কংগ্রেস 0, আদার্স 0, মানে একেবারে কংগ্রেস কোনো খাতাই খুলতে পারলো না দিল্লির বুকে। দিল্লির বুকে এতদিন থাকা সত্ত্বেও, দিল্লির বুকে সমস্ত বড় বড় নেতা নেত্রীরা থাকা সত্ত্বেও কংগ্রেস কোনো খাতা খুলতে পারলো না। এর পেছনে অনেক কারণ আছে, অনেক যুক্তি আছে। আর আপ কেন উড়ে গেল গেরুয়া ঝড়ে, তারও অনেক কারণ আছে। তার মধ্যে সব থেকে বড় কারণ হচ্ছে দুর্নীতি। এই দুর্নীতির পাকা জলে ইয়াং জেনারেশনরা কিন্তু যারা ভোট দিয়েছেন, ইউথ, তারা কিন্তু বুঝতে পেরেছেন যে এই দুটো দলই একেবারে হচ্ছে জালিয়াতির কারখানা। এক হচ্ছে আপ আর এক হচ্ছে কংগ্রেস, এবং তার সাথে তৃণমূল যোগদান করেছিলেন। তৃণমূল যোগদান করেছিলেন কার সাথে? আপের সাথে। এবং ফলে সাধারণ মানুষের, সেখানকার দিল্লির সাধারণ মানুষ থেকে শুরু করে দিল্লির যারা ইয়াং জেনারেশন, তারা বুঝতে পেরেছিলেন, কারণ পশ্চিমবঙ্গে যেভাবে দুর্নীতি হয়েছে এবং যেভাবে প্রশাসন তদারকি করেছে দুর্নীতিকে, দুর্নীতিকে প্রমোট করেছে প্রশাসন, সেটা কিন্তু দিল্লি বাসিন্দারা জানতেন। এবং সেই দিল্লির বাসিন্দারা ভোট দিচ্ছেন এবং সেখানে দেখা যাচ্ছে কি যে কেজরিওয়ালের হয়ে কথা বলছেন কারা? তৃণমূল কংগ্রেস। তাই তৃণমূল কংগ্রেস থাকার ফলে কেজরিওয়াল কিন্তু আরো, মানে যদি আরো 1% 2% ভোট হয়তো বাড়তো, সেই ভোটটাও কিন্তু কমে গেছে তৃণমূল কংগ্রেসের কারণে। এবং তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে, যার ফলে আজকে কুণাল ঘোষ তড়িঘড়ি তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে যে দিল্লিতে কি হচ্ছে তার কোনো এফেক্ট পশ্চিমবঙ্গে হবে না, পশ্চিমবঙ্গে কোনো রকমের এফেক্ট পড়বে না। পশ্চিমবঙ্গে আগামী 2026 সালের যে নির্বাচন হতে চলেছে, সেই নির্বাচনে 250টির বেশি আসন পাবে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেস এবং চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন মমতা ব্যানার্জি। আপনারা ভাবুন, 3.5 বছরের জেল খাটা আসামি, সেই আসামি যিনি প্রথম বলেছিলেন যে মমতা ব্যানার্জি সারদা কেসে সব থেকে বেশি বেনিফিশিয়ারি যদি কেউ হন তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি, সেই চোর তিনি কিভাবে তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করছে, মমতা ব্যানার্জিকে সাথ দিচ্ছেন, তার কারণ কি? তার কারণ না খেটে রোজগার করা, না খেটে পরিশ্রম করে দিনের পর দিন পয়সা রোজগার করা, এটা একমাত্র তৃণমূল কংগ্রেসের পক্ষে সম্ভব। পার্টি করলেই পয়সার পাহাড় জমে যাবে। এবং আমরা দেখেছি পার্থ চ্যাটার্জির বাড়ি, বান্ধবীর বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে। আচ্ছা দর্শক, আপনাদের জিজ্ঞাসা করছি, এই মুহূর্তে কুণাল ঘোষ কোন কাজটা করেন, কি করেন কুণাল ঘোষ? অথচ কুণাল ঘোষের লাক্সারি যদি দেখেন তাহলে কিন্তু কম নয়। যেখানে যাচ্ছেন গাড়ি করে যাচ্ছেন, ছেলেকে একেবারে বড় জায়গায় পড়াশোনা করাচ্ছেন, এত টাকা তিনি পাচ্ছেন কোথা থেকে? এই প্রশ্ন কি কেউ করেন বাংলার বুকে? কিন্তু দিল্লিতে এই প্রশ্ন করেছে। দিল্লিতে কেজরিওয়ালকে একেবারে সচরাচর প্রশ্ন করেছে যে দুর্নীতি করেছেন কি করেননি, দুর্নীতির সাথে যুক্ত কি যুক্ত না। এই উত্তর কিন্তু কেজরিওয়াল দিতে পারেনি, যার ফলে দিল্লিতে কিন্তু একেবারে মুছে গেল বলা যেতে পারে, ধরাশায়ী ধরাশায়ী। তৃণমূল কংগ্রেসের সাথে জোট বেঁধেছিল দিল্লিতে কেজরিওয়ালের সরকার। কেজরিওয়াল ভেবেছিল যে তৃণমূল কংগ্রেস সাংসদে অভিষেক ব্যানার্জি তুলকালাম করে দিচ্ছিলেন, বেশ কয়েকদিন ধরে নানান রকমের বক্তব্য রাখছিলেন, কিন্তু কোনোটাই ধোপে টিকল না। পুরোটাই দেখিয়ে দিল দিল্লির জনতা, তারা বুঝিয়ে দিল, দিল্লির ইয়াং জেনারেশন বুঝিয়ে দিল যে কেন্দ্রে বিজেপি দরকার আছে এবং দিল্লিতেও বিজেপি দরকার আছে। শুধুমাত্র দুর্নীতি করে যাবে আর দুর্নীতির টাকা নয়ছয় করবে, এইভাবে সরকার চলতে পারে না। ভালো সরকার হতে হবে, সাধারণ মানুষের স্বার্থে সরকার চলতে হবে। সেই কারণেই কিন্তু দিল্লিতে আজকে জয় জয়কার, গেরুয়া গেরুয়া রঙে কিন্তু আজকে ছেয়ে গেছে এবং মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসও কিন্তু আজকে এই হারে তারাও কিন্তু হারলো বলা যেতে পারে। তারা যেভাবে ভেবেছিল যে যেন তেন প্রকারেণ বিজেপিকে আটকে দেব, আপকে আবার নিয়ে আসবো, কংগ্রেসকেও দমিয়ে রাখবো, কোনোটাই কিন্তু তাদের ফর্মুলা টিকলো না। দিল্লির বুকে আপের হেরে যাওয়া, তৃণমূল কংগ্রেসেরও হেরে যাওয়া কিন্তু একটা বটে। এবং বিজেপি ঝড় যে ঝড় দেখালো তাতে কিন্তু সত্যিই অবাক করে দেওয়ার মতন। এবং আমাদের কাছে যতদূর খবর আছে, আজকেই নরেন্দ্র মোদী দিল্লিতে পৌঁছবেন এবং তারপরে ম্যারাথন বৈঠক হবে এবং কে মুখ্যমন্ত্রী হবেন সেই মুখ্যমন্ত্রীর দৌড় নিয়ে আলোচনা হবে, আলোচনা চলবে, সমষ্টিগত নিয়ে তথ্য নিয়ে সবকিছু দেখে শুনে তারপরে সিদ্ধান্ত হবে মুখ্যমন্ত্রী কে হবেন, তার নাম ঠিক করা হবে। এই হচ্ছে বিজেপি। এবং আজকে এই মুহূর্তে আমাদের কাছে যেটা রেজাল্টের খবর সেটা হচ্ছে বিজেপি 48, আপ হচ্ছে 22, কংগ্রেস 0, আদার্স 0। কংগ্রেস খাতাই খুলতে পারলো না। আসলে পারিবারিক পরম্পরার যে আভিজাত্য দেখিয়েছিল কংগ্রেস, সেই কংগ্রেসের আভিজাত্য কিন্তু শেষ বলা যেতে পারে। 27 বছর পর আজকে বিজেপি কিন্তু সেই জায়গা দখল করে নিল, দিল্লি দখল করলো বলা যেতে পারে। তাহলে কি এবার বাংলা দখল হবে? এই প্রশ্ন কিন্তু উঠছে আজকে সাধারণ মানুষ থেকে শুরু করে বহু রাজনীতিবিদ, বহু আইনজীবী, বহু ডাক্তাররা, তাদের কাছে কিন্তু একটাই খবর, তারা কিন্তু মনে করছেন 2026 বিজেপি কিছু একটা করবে, বিজেপি কিছু একটা দেখাবে যেখানে মমতা ব্যানার্জির সরকার হেলে পড়বে, মমতা ব্যানার্জির সরকারের পতন অনিবার্য হবে। এবং যে স্পিড, যে সাহস, যে দম পেয়ে গেল বিজেপি সরকার, এই দমটাকে নিয়ে যদি আগামী 2026-এ মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করেন, তাহলে কিন্তু আসন সংখ্যা কিন্তু অনেক বৃদ্ধি হবে এবং বলা যেতে পারে তৃণমূল কংগ্রেসের পতনও কিন্তু হতে পারে। দর্শক, আমরা সব দিকে নজর রাখবো আর আপনাদের চোখ থাকুক সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।